এবার শিক্ষকদের আটকাতে গেটে চেন তালা। উত্তর 24 পরগনা জেলা তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আর সেই প্রস্তুতি সভা শুরুর কিছু সময়ের মধ্যেই ছন্দপতন। মঞ্চে তখন উপস্থিত রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উপস্থিত রয়েছেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। পরবর্তীতে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্র অনুষ্ঠানে যোগদান করেন। কিন্তু দেখা যায় মন্ত্রী বা বিধায়কদের বক্তব্যের আগেই শিক্ষকদের একটা বড় অংশ প্রেক্ষাগৃহ ছেড়ে বেরিয়ে যেতে থাকেন। আর সেই শিক্ষকদের আটকাতেই বারাসত রবীন্দ্র ভবনের বাইরের গেটে চেন তালা আটকালো শিক্ষক সংগঠনের সদস্যরা। তারপরেও অবশ্য এক প্রকার ফাঁকা প্রেক্ষাগৃহে বক্তব্য রাখলেন রাজ্যের মন্ত্রী ও বিধায়করা। আক্ষেপের সুরে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, যে নেতারা সঙ্গে করে কর্মীদের নিয়ে এসেছেন তারা 2 ঘন্টা বসতে পারলেন না। মুখ্যমন্ত্রী তাদের দলনেত্রী 26 দিন অনশন করেছিলেন।
আপনারা যারা নেতা আছেন, সেই নেতারা যদি যে লোকগুলোকে সাথে করে নিয়ে এসছেন তাদের সাথে করে বসিয়ে শেষ অবধি থাকতে পারেন। যে নেত্রীর জন্য আপনারা যাবেন তিনি 26 দিনের অনশন করেছিলেন, আর আপনারা 2 ঘন্টাই বসতে পারছেন না, তো কী করে উন্নতি হবে? আমার তো মাঝে মাঝে মনে হয় যে শিক্ষক সংগঠনের যারা নেতা নেত্রীরা আছেন তারা শুধু নিজেদের চেয়ারটুকু রক্ষা করবার জন্যে যেটুকখানি করলে না করলে নয়, সেটুকখানি করা।
দুর্ঘটনা এড়াতে তাদের সদস্যরা গেটে তালা দিয়েছেন। সাফাই উত্তর 24 পরগনা জেলা শিক্ষা সেলের উদ্যোক্তা দেবব্রত সরকারের।
বাইরে যেহেতু প্রচণ্ড, আপনারা জানেন এই ব্যস্ততম রাস্তা রবীন্দ্র ভবনের সামনে এত শিক্ষক হুড়োহুড়ি করে ঢুকছেন এবং সেখানে একটা যদি দুর্ঘটনা ঘটে যায় সেইটার জন্যে, মানে সেটা যেন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, সেই জন্য আমরা আপাতত আর কি এটা করেছে আমাদের যারা স্বেচ্ছাসেবক ছিল। রথীনবাবু বলেছেন যে শিক্ষকরা প্রথমে তো কানায় কানায় পরিপূর্ণ ছিল, সবাই বসে বক্তব্য শুনছিল, কিন্তু কিছু শিক্ষক চা খাওয়ার জন্য বাইরে উঠে গেল। মানে ধৈর্য আরও একটু বেশি ধৈর্য রাখলে ভালো হতো আর কি, এটা উনি বলেছেন, ভালো বার্তা দিয়েছেন, এটা তো খারাপ কিছু নয়।
বাম নেতৃত্বের অভিযোগ, তৃণমূলের অন্তর্জলী যাত্রা শুরু হয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছেন।
আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেসের যে পার্টি বা অন্যান্য যে সমস্ত সংগঠন আছে, সেই সংগঠনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকটভাবে রয়েছে। আজকে গোটা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এমন চরম জায়গায় চলে গেছে যে তৃণমূল মারছে, তৃণমূল মরছে। 21শে জুলাইকে কেন্দ্র করে বারাসাতে রবীন্দ্র ভবনে যে শিক্ষক সেলের যে সংগঠন তারা ডেকেছিল 21শে জুলাইকে সামনে রেখে, মন্ত্রী বক্তব্য রাখছে, বেরিয়ে যাচ্ছে।
শিক্ষকরা, আর তাদের আটকাবার জন্য তালা চাবি দিয়ে রেখেছে। সুতরাং ক জায়গায় তালা চাবি দেবে? তৃণমূল কংগ্রেসের আজকে যা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে তাতে তৃণমূল কংগ্রেসের অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গেছে।
রাজ্য বিজেপির শিক্ষক সেলের কো কনভেনার দীপঙ্কর সরকার বলেন, এই সরকার শিক্ষকদের ডিএ দেয়নি, সেই ক্ষোভের কারণেই তারা পরীক্ষার গৃহ থেকে বেরিয়ে যেতে চাইছেন। এরা চাইছেন না তৃণমূলের সঙ্গে থাকতে, তাই এদেরকে তালা দিয়ে আটকে রাখা হয়েছে।
২১শে জুলাই সম্মেলনে যে সমস্ত শিক্ষকরা উত্তর ২৪ পরগনার বিভিন্ন জেলা থেকে তাদেরকে জোর করে বিভিন্ন স্কুল কলেজ থেকে ডেকে এনে রাখা হয়েছিল, তাদেরকে রবীন্দ্রভবনে ঢুকিয়ে আটকে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয়। এর দ্বারাই প্রমাণিত হয় যে এই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছেন, তারা থাকতে চাইছেন না। কারণ এই শিক্ষকদের ডিএ মেরেছে এই সরকার, এই শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে এই সরকার। সেই জন্য এই সরকারের বিরুদ্ধে শিক্ষকদের ক্ষোভ আজকে প্রমাণ হয়েছে। দেখা গেছে তারা রবীন্দ্রভবন ছেড়ে বেরিয়ে যেতে যাচ্ছে, তালা দিয়ে রেখেছে, তাদেরকে জোর করে বসিয়ে রাখা হচ্ছে।
ছবি প্রত্যেক বুথ থেকে আমরা ছবি চাই এবং আগামী কাল একদম নির্ধারিত 4টের মধ্যে কলেজ প্রত্যেক বুথে কালকে আমি প্রত্যেকে, আমি পার্সোনালি এটা যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো।
ভাঙড়েও ২১শে সভায় লোক আনতে কার্যত শাসানি দিয়েছে উপকর্মাধ্যক্ষ।
যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকারও দায়িত্ব সেই নেতা। এইটা হচ্ছে ওখান থেকে হেঁটে ঘটকপুকুরে এসে মিটিং এমএলএ সাহেব বলবে, শেষ হবে তারপর যাবে। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে।
তৃণমূল যেখানে বারে বারে দাবি করে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যোগ দেয় ২১শে জুলাইয়ের সভায়, সেখানে কেন শিক্ষকদের আটকাতে গেটে তালা দেওয়া হচ্ছে, সভায় লোক আনতে থ্রেট দেওয়া হচ্ছে? তাহলে কি স্বতঃস্ফূর্তভাবে লোক যোগ দিচ্ছে না তৃণমূলের সভায়? News time.